পূর্ব ত্রিপুরার লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে তেলিয়ামুড়ায় অনুষ্ঠিত হয় এক সুবিশাল রোড শো। এদিনের এই রোড শোতে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। এদিনের এই রোড শোটি তেলিয়ামুড়া শহরের রাজপথ পরিক্রমা করে বিপুল সংখ্যক বিজেপি কার্যকর্তাদের নিয়ে।
ছাব্বিশ তারিখ একই কথা বারবার আমরা বলবো। তবে একটা কথা আপনারা সবাই জানেন বোধহয়, গত উনিশে এপ্রিল যে পশ্চিম আমাদের আসনে যে ইলেকশন হলো, ত্রিপুরার নাম আগে কেউ জানতো না, এখন প্রতিটা ক্ষেত্রেই ত্রিপুরা সবসময় উপরের দিকে থাকে। ত্রিপুরাতে এইটি ওয়ান পার্সেন্টের উপরে পার্সেন্টেজের উপরে আমাদের মতদাতা মতদাতারা ভোট দিয়েছেন। আমি আশা করব যে এটা সারা ভারতবর্ষের মধ্যে এটা হাইয়েস্ট ভোট এবং সর্বনিম্ন কে ভোট পেয়েছে জানেন তো, বিহারে। যাই হোক, আমরা এখন সর্বোচ্চ মতদান মাধ্যমে আমরা এইটি ওয়ান পার্সেন্টেজে আছি এবং আগামী ছাব্বিশে এপ্রিল এখানে আমি চাইবো যে একটা মানে একটা কম্পিটিশন হোক, হেলদি কম্পিটিশন হোক। এখানেও কম তো হবে না, কিন্তু সমান হতে হবে, নতুবা বেশি হতে হবে। সবাইকে আমি বলবো ছাব্বিশ তারিখ সকাল সকাল গিয়ে আমাদের যিনি প্রার্থী আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে বিপুল ভোটে আপনারা জয় করবেন। আমরা চাই আগামী দিন একটা এমন একটা সরকার ভারতবর্ষে হোক তৃতীয়বারের জন্য, যিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আছেন উনি তৃতীয়বারের জন্য আবার সেই প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন। আমি নিশ্চিত যে সারা ভারতবর্ষে প্রায় যে ভোট আমরা সমস্ত আমরা প্রদেশে আমরা দেখতে পাচ্ছি, কোনো অংশে আমাদের এখানেও কম হবে না। সাতানব্বই কোটি ভোট মানে ভোটদাতারা আছেন এবং সব জায়গার মধ্যে এখন মোদিময়, মোদিজির উপর মানুষের ভরসা আছে। এবং আমি চাই যে আগামী দিন একটা সুন্দর সরকার, একটা ট্রান্সপারেন্সির সরকার আমাদের ভারতবর্ষে হোক।
কালকে Kumarghat এ কি কইছে জানেন? চার জুনের পরে আপনারা কই যাইবেন? চার জুনের পরে যে আপনারা এখন তো দাদা কইছে আনন্দের সীমানায় আপনারা রাস্তা আছেন। আচ্ছা, তো তাইনে গিয়া কালকে গল্প শোনাই আইছে চার তারিখের পরে বলে আমরা কই যাব। আমি কমু এই তেলিয়ামুড়াতে আপনি আজকে ভিডিওটা দেখেন যে চার তারিখের পরে আপনারা কই যাবেন?
আর মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমার পারমিশন দেয় আর কল্যাণী রায় যদি আমার লগে থাকে, চার তারিখের পরে ওনার বাড়িতে গিয়ে একটা একটা করে গোলাপ ফুল দিয়া মনে হলে পদ্ম ফুল দিয়া।